আসসালামু আলাইকুম, welcome to new blog. এখানে আমার ভাইয়ের বউ কাঁচা হলুদ বেটে নিয়েছে। আজকে আমার ভাইয়েরকে হলুদ পরানো হবে। হলুদ পরানোর আগে বাড়ির মুরব্বি মানে পাঁচজন মুরব্বির হাতের পানি দিয়ে গোসল করানো হয়। তো এখানে আগে আমার ভাইয়ের বউ গোসল করিয়ে দিচ্ছে, তারপর পাঁচ হাতের পানি দেওয়া হবে। পাঁচ হাতের পানি দিয়ে তারপর হলুদ পরানো হবে। আর সবচেয়ে বড় কথা বলাই হয় নাই কেন হলুদ পরানো হচ্ছে। আমার খালাতো ভাইয়ের কালকে মুসলমানি করানো হবে, তার জন্য আমাদের এখানে এটা আগের দিনের মানুষরা এটা নিয়ম করতো, এখন আমরা একটু আনন্দ করার জন্য করছি। আর অনেকেই আছে ওনাদের অনেকের বাড়িতে অনেক বড় করে হলুদের অনুষ্ঠান করে, তো আমরা একটু ছোট খাটো করে করছি ঘরের মানুষরা আনন্দ করার জন্য। তো মিষ্টি মুখ করানোর জন্য এখানে একটু পায়েস রান্না করা হয়েছে, তারপর একটা মেহেদি, একটু ধান দুবরা, এটা দিয়ে আমরা হলুদ পরাবো আর একটু মিষ্টি মুখ করাবো আর একটু আনন্দ করব। এটাই কার কার এলাকায় এইরকম মুসলমানের আগের দিন হলুদ পরানো হয়, এরকম অনুষ্ঠান হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার মামাতো ভাই আমার খালাতো ভাইকে বলতেছিল যে সুন্দর একটা বউ পাও, আল্লাহ যাতে সুন্দর একটা বউ মিলাই দেয়, এইরকম দোয়া করতেছিল। ও দুজনে মিলে অনেক দুষ্টামি করতেছিল। আসলে আমরা সব খালাতো ভাই বোন সবাই মিলে ভাই বোন মিলে দুষ্টামি করার জন্যই এটা মেনলি করা, আর কোনো কিছুই না। আর এই অনুষ্ঠানটা আগে করা হয়তো, এখনও করা হয় অনেক বাড়িতে। তো এই যে আমার ভাইয়ের খালাতো ভাইয়ের মুসলমানের যাতে সুন্দর সুস্থভাবে সম্পূর্ণ হয় সবাই দোয়া করবেন। গল্প করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। আমি এবং আমার আরেকটা বোন মিলে আমার ভাইকে মেহেদি পরিয়ে দিচ্ছি। তো এখানে মেহেদি পরে আমার ভাইকে আমার বোনে বলতেছিল দেও দেও ভিডিও করে রাখি, যাতে বিয়ে হলে তোমার বউ এসে দেখতে পারে কি রকম করে মুসলমানি করাইছো। আসলে দুষ্টামি করা আর কি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।